সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, আওয়ামী লীগ এখন ভয় কাটাতে আওয়াজ দিচ্ছে আলাল। আগামী ২৮শে অক্টোবর বিএনপির মহাসমাবেশের ঘোষণায় ক্ষমতাসীন আওয়ামী লীগ ভয় পেয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এবারে জানাবো, সংলাপ সমঝোতা ব্যর্থ হলে সংঘাত অনিবার্য, দেশ চরম ক্রান্তিকাল অতিক্রম করছে মন্তব্য করে লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, স্বাধীনতার ৫২ বছরেও জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত, জনগণের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার ঘৃণ্য প্রতিযোগিতা মানুষকে জিম্মি করে রেখেছে। জানাবো, হুঁশিয়ারি বাধা উপেক্ষা করেই ২৮শে অক্টোবর মহাসমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এবারে থাকছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কিছু পশ্চিমা শক্তি বাংলাদেশে পুতুল সরকার প্রতিষ্ঠা করতে চায়, যাতে তারা সহজেই তা নিয়ন্ত্রণ করতে পারে। জানিয়ে দিব, সাপকে বিশ্বাস করা গেলেও বিএনপি জামাতকে বিশ্বাস করা যায় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় জাবালিয়া শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়ে একটি আবাসিক ভবন গুঁড়িয়ে দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। বিধ্বস্ত ভবন থেকে ৩০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তাদের বেশিরভাগই নারী এবং শিশু। ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছেন অনেক মানুষ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগ এখন ভয় কাটাতে আওয়াজ দিচ্ছে আলাল। আগামী ২৮শে অক্টোবর বিএনপির মহাসমাবেশের ঘোষণায় ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার ভয় পেয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, আওয়ামী লীগ ডরাইছে, এটা প্রমাণিত। গতকাল তারা একদিনে ৭ জন বিএনপি নেতাকর্মীকে ধমক দিয়েছে। তারা এখন ভয় কাটাতে আওয়াজ দিয়ে বাঁচতে চায়। রোববার বিকেলে ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় রোডের দলীয় কার্যালয়ে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি ঘোষিত এক দফা দাবিতে মহানগর বিএনপি এ মত বিনিময় সভার আয়োজন করে। আলাল আরও বলেন, দেশে ডাকাত পড়েছে, এই ডাকাতদের না তাড়াতে পারলে কেউ নিরাপদ নয়। তাই দেশের ডান বাম কমিউনিস্ট মধ্যপন্থী সব এক হয়েছে। এ অবস্থায় তারা হাইকোর্টে একটি রিট করেছে। এতে তারা বলেছেন, কোনো চাপের মুখে যেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ না করেন। হাইকোর্ট বলেছে, ছুটির পরে আমরা এটা শুনব। এ সময় ২৮ তারিখের সমাবেশে দলীয় নেতাকর্মীদের সমন্বয়ের মাধ্যমে ঢাকায় যাওয়ার আহ্বান জানান সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। সংলাপ সমঝোতা ব্যর্থ হলে সংঘাত অনিবার্য, ডাক্তার ইরান। দেশ চরম ক্রান্তিকাল অতিক্রম করছে মন্তব্য করে লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, স্বাধীনতার ৫২ বছরেও জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত। জনগণের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার ঘৃণ্য প্রতিযোগিতা মানুষকে জিম্মি করে ফেলেছে। দেশের চলমান রাজনৈতিক সংকট এবং সংঘাতময় পরিস্থিতির জন্য রাজনীতিকরাই দায়ী বলে মনে করেন তিনি। রোববার নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে দলের ৬৪তম প্রতিষ্ঠা বার্ষিকী ঢাকা মহানগর লেবার পার্টি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, রাজনীতিকরা 1/11 থেকে শিক্ষা নিতে ব্যর্থ হয়েছে। চলমান রাজনৈতিক সংকট নিরসনে সংলাপ সমঝোতা ব্যর্থ হলে সংঘাত অনিবার্য হয়ে পড়বে। লেবার পার্টির এই চেয়ারম্যান বলেন, বর্তমান রাজনীতি পরিণত হয়েছে লাভজনক ব্যবসায়। তাই আমলা এবং পুঁজিপতিরা শিল্প কলকারখানা তৈরি না করে রাজনীতিতে বিনিয়োগ করে এমপি মন্ত্রী সহ জনপ্রতিনিধির চেয়ার দখল করে দুর্নীতি লুটপাটের মাধ্যমে গরিবের গরিবের পকেট কাটছে। নীতি নৈতিকতা আজ বিলুপ্ত, দুর্নীতি আজ মূলনীতিতে রূপ নিয়েছে, যা দেশ এবং জাতির জন্য মরণব্যাধি এইডসের চেয়েও ভয়ঙ্কর। তাই সুস্থ ধারা রাজনীতি বিকাশে লেবার পার্টিকে তৃণমূল পর্যায়ে সংগঠিত করার দাবি জানিয়েছেন তিনি। তিনি খাই খাই রাজনীতি এবং লুটেরা নেতৃত্ব পরিহার করে লেবার পার্টিকে শক্তিশালী করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। হুঁশিয়ারি বাধা উপেক্ষা করেই ২৮শে অক্টোবর মহাসমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। ২৮শে অক্টোবরের মহাসমাবেশকে কেন্দ্র করে সরকারের হুঁশিয়ারি, বাধা, পুলিশের ধরপাকড়, মামলা এসব উপেক্ষা করেই বিএনপি ওই কর্মসূচির ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে বলে দলটির নেতারা জানিয়েছেন। তারা বলছেন, এখন শান্তিপূর্ণভাবে মহাসমাবেশ সফল করাটাই তাদের লক্ষ্য। বিএনপি আগ বাড়িয়ে কোনো সংঘাতে যাবে না। এই নির্দেশনা দলের সব পর্যায়ে এবং নেতাকর্মীদের দেওয়া হয়েছে। সরকারের পদত্যাগ এক দফার দাবিতে আন্দোলনের চূড়ান্ত ধাপের এই মহাসমাবেশ থেকে মহাযাত্রা শুরুর কথা বলেছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই প্রেক্ষাপটে মহাসমাবেশ থেকে বিএনপি ঢাকার রাজপথে বসে পড়বে কিনা এ ধরনের নানা আলোচনা চলছে। গতকাল দলের এক যৌথ সভার পর সাংবাদিকদের কাছে ফখরুল ইসলাম আলমগীর অবশ্য বলেছেন, ২৮শে অক্টোবর মহাসমাবেশকে কেন্দ্র করে দলের নেতাকর্মীদের ঢাকায় এসে বসে পড়তে বলা হয়নি। আমরা বলেছি ২৮ তারিখের কর্মসূচির পরে যে যার জায়গায় চলে যাবে এবং পরবর্তী কর্মসূচির জন্য তারা অপেক্ষা করবে। দলটির একাধিক নেতা জানিয়েছেন, পরবর্তী কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে ২৮শে অক্টোবরের মহাসমাবেশ শেষ করা হবে, এমন পরিকল্পনা নিয়েই তারা এগোচ্ছেন। বিএনপি ঢাকার নয়াপল্টনে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশের অনুমতি চেয়ে পুলিশের কাছে চিঠি দিয়েছে। যদি অনুমতি দেওয়ার ক্ষেত্রে পছন্দের জায়গার পরিবর্তে অন্য কোনো জায়গার কথা বলা হয়, তখন দলটি তা আলোচনা করে সিদ্ধান্ত নেবে। তবে অনুমতি দেওয়া না হলে বিএনপি ২৮শে অক্টোবরেই তাদের মহাসমাবেশ করার চেষ্টা করবে বলে দলটির কেন্দ্রীয় একাধিক নেতা জানিয়েছেন। তারা বলেছেন, মহাসমাবেশকে কেন্দ্র করে বাধা এলে এবার প্রতিরোধ করে রাজপথে টিকে থাকার চেষ্টা করবেন তারা। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক গতকাল রোববার বিকেলে মুঠোফোনে বলেন, তারা শান্তিপূর্ণ মহাসমাবেশ করতে চান, তবে বাধা এলে এবার প্রতিরোধ গড়ে তোলা হবে। ২৮শে অক্টোবরের মহাসমাবেশ থেকে বিএনপি ঢাকায় সচিবালয় মুখে পদযাত্রা বা ঘেরাওয়ের মতো কর্মসূচি নেওয়ার চিন্তা করছে। তবে এসব কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি। দলটির নেতারা বলছেন, মহাসমাবেশের পর তাদের টানা কর্মসূচি থাকবে। বিএনপি এই কর্মসূচি নিয়ে ক্ষমতাসীন দল এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কী ধরনের ভূমিকা নেয় তা দেখেই পরবর্তী কর্মসূচি চূড়ান্ত করবে দলটি। এজন্য দলের নেতাকর্মীদের সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাখতে নির্দেশনা দেওয়া হয়। বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর ২৮শে অক্টোবরের মহাসমাবেশকে আংশিক কর্মসূচি হিসেবে উল্লেখ করে বলেন, এরপর থেকে তাদের টানা কর্মসূচি থাকবে। অভিযানকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। দলের কর্মসূচি সফল করার ক্ষেত্রে সামনের সারিতে থাকেন এমন এক নেতা প্রথম আলোকে বলেন, সামনে ক্ষমতা, পেছনে কারাগার। তৃণমূলে এখন এই বার্তা হয়ে গেছে। বড় কর্মসূচি দিলে পুলিশ নানা প্রতিবন্ধকতা তৈরি করবে। বিষয়টি অতীতে অনেকবার ঘটেছে, তাই এই বিষয়কে তারা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না।
এমন পরিস্থিতি মাথায় রেখেই পরিকল্পনা সাজানো হয়েছে জানিয়ে ওই নেতা আরও বলেন, সব ধরনের বাধা মোকাবেলায় বিকল্প কৌশলও ঠিক করে রাখা হয়েছে। যত বড় বাধাই আসুক, এবার কর্মসূচি সফল করতে নেতাকর্মীরা পিছু হটবেন না। কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত দেওয়া হবে তা ঝুঁকিপূর্ণ হলেও বাস্তবায়নের চেষ্টা করবেন তারা। পুলিশের চলমান অভিযান নিয়ে গতকাল বিএনপির মহাসচিব বলেন, মহাসমাবেশের প্রস্তুতি নিয়ে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত যৌথ সভা শেষে রোববার দুপুরে তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, মহাসমাবেশের কর্মসূচি দেওয়ার পর থেকে এখন পর্যন্ত ৪৭টি গায়েবী মামলা হয়েছে। এসব মামলায় ১২,৭৩০ জনকে আসামি করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে ৪৬০ জনকে। নতুন করে ধরপাকড় এবং মামলার ব্যাপারে নেতাকর্মীদের সতর্ক থাকতে বলা হয়েছে। তবে মামলা বা গ্রেপ্তারের ভয় উপেক্ষা করে দলের কর্মসূচি বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে বলে বিএনপির সূত্রগুলো বলছে। আঘাত এলে প্রতিরোধ। বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে এতদিন শান্তিপূর্ণ কর্মসূচির কথা বলা হলেও এবার ভিন্ন কৌশল নিয়ে এগোতে চায় বিএনপি। দলের বেশিরভাগ নেতাকর্মীর প্রত্যাশা, বৈশ্বিক চাপে পরিস্থিতি অনেকটাই বদলে গেছে। মহাসমাবেশে সরকার বাধা দেবে না, তবে বাধা এলে এবার তারা প্রতিরোধ তুলবেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রথম আলোকে বলেন, শেষ ধাপের এই কর্মসূচিতে তাদের ভিন্ন কৌশলও আছে। মহাসমাবেশের ২ দিন আগে এই কৌশল জানা যেতে পারে। দলটির বিভিন্ন পর্যায়ে অন্তত ৮ জন নেতা বলেছেন, পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে গেছে যে সরকার বাধা দিলেই তারা ঘরে ফিরে যাবেন এমনটা আর হবে না। ঢাকার মহাসমাবেশে দেশের বিভিন্ন জেলা থেকে যারা আসবেন তাদের বেশিরভাগই ফিরে যাবেন না, পরবর্তী কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তবে বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঢাকার মহাসমাবেশকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ক্ষমতাসীন দলের আচরণ কি হয় তা আগে দেখতে চায় দলটি। সেটি দেখেই তারা পরবর্তী কর্মসূচি ঠিক করবেন। সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু বিএনপি জামাতকে নয়। সাপকে বিশ্বাস করা গেলেও বিএনপি জামাতকে যায় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। রোববার ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের প্রতিনিধি সভায় তিনি এমন মন্তব্য করেন। জাহাঙ্গীর কবির নানক বলেন, সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু বিএনপি জামাতকে বিশ্বাস করা যায় না, কারণ তারা ২০১৪ সালে অগ্নিসন্ত্রাস করেছে, আন্দোলনের নামে সারা দেশে তাণ্ডব চালিয়েছে। এখন সারা দেশের এত উন্নয়ন তাদের ভালো লাগে না, তারা আবার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, আগামী ২৮শে অক্টোবর বিএনপি যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে হবে। সেই স্বপ্ন দেখে লাভ নেই। বিএনপি ঢাকায় সারা দেশ থেকে যে সন্ত্রাসী ঢুকিয়েছে, ঢাকাবাসীর শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তাদের মোকাবেলা করতে হাত পা ভেঙে দেওয়া হবে। জাহাঙ্গীর কবির নানক আরও বলেন, আগামী ২৮ তারিখ শান্তি এবং উন্নয়ন সমাবেশ করবে আওয়ামী লীগ। সমাবেশে ১০ লাখ লোকের সমাগমের মাধ্যমে বিএনপির কবর রচনা করা হবে। তিনি বলেন, নগরের প্রত্যেকটা ইউনিট ওয়ার্ডের নেতাকর্মীদের আরামের ঘুম হারাম করে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যেতে হবে। বিএনপি এবং তাদের আন্তর্জাতিক মুরব্বীরা দেশে অচল অবস্থা তৈরি করতে চায়, তারা দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, কিন্তু আমরা তা হতে দেব না। বিএনপিকে মোকাবেলার জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় শরণার্থী শিবিরে মধ্যরাতে ইসরায়েলি বিমান হামলায় নিহত ৩০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় জাবালিয়া শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়ে একটি আবাসিক ভবন গুঁড়িয়ে দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। বিধ্বস্ত ভবন থেকে ৩০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তাদের বেশিরভাগই নারী এবং শিশু। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকেই আটকা পড়ে আছেন। রোববার গভীর রাতে জাবালিয়া শরণার্থী শিবিরের আল হোয়াদার এই ভবনটিতে হামলা চালানো হয়। উত্তর গাজার ইন্দোনেশিয়ান পরিচালক জানিয়েছেন, আমরা ঔষধ এবং চিকিৎসা সরঞ্জাম সংকটে ভুগছি। গাজা উপত্যকার সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর একটি হল জাবালিয়া শরণার্থী শিবির। এখানে প্রায় ১,২০,০০০ মানুষ বসবাস করেন। এছাড়া রোববার রাতে গাজার বিভিন্ন এলাকায় হামলা বাড়িয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। এছাড়া দক্ষিণ গাজার রাফা এলাকায় একটি আবাসিক ভবনে ইসরায়েলের বিমান হামলায় নারী এবং শিশুসহ কমপক্ষে ১৪ জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের হাসপাতাল সূত্রগুলো একথা জানিয়েছে। উল্লেখ্য, গত ২০শে অক্টোবর জাবালিয়া শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় ইসরায়েল। সে সময় অন্তত ১৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বৃহস্পতিবার রাতে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। গত ৯ অক্টোবর একই শরণার্থী শিবিরে বোমা হামলা চালায় দখলদার বাহিনী।